8ই আগস্ট 2023। তর্জুমান আকাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদিস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের মঙ্গলবার বাদ আসর সাপ্তাহিক তরবিয়তি মজলিসে আজিম শান ইসলাহি বয়ান, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
الحمد لله، الحمد لله وكفى، سلام على عباده الذين اصطفى، أما بعد، قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من أحب دنياه أضر بآخرته، ومن أحب آخرته أضر بدنياه، فآثروا ما يبقى على ما يفنى. وكما قال رسول الله صلى الله تعالى عليه وسلم. আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মান ওয়ালুহু আমাদের সকলকে মাফ করেন, আল্লাহর মহব্বত মারিফত দান করেন। আল্লাহ পাকের এতাআত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআতের জিন্দেগি আল্লাহ আমাদেরকে কামেলভাবে নসিব করেন। রসুল আকরম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার মহব্বতে আক্রান্ত হবে, আখিরাতকে সে ক্ষতিগ্রস্ত করেই ফেলবে। আর যে আখিরাতের মহব্বতে মশগুল থাকবে, আখিরাতের মহব্বত যার নসিব হবে, সে নিজের দুনিয়ার ক্ষতি করা এটা মেনে নেবে, দুনিয়ার ক্ষতিকে সে মানবে এবং দুনিয়ার ক্ষতি হইতে থাকবে সেটা দেখবে, সেটা সে একদম খুশিতে মেনে নেবে। হ্যাঁ, ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। দুনিয়া যদি দুনিয়া দেখো আখিরাতের ক্ষতি, আখিরাত দেখলে দুনিয়ার ক্ষতি। ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। দুনিয়া ধ্বংসশীল আর আখিরাত হলো চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী এবং ধ্বংসশীল দুনিয়ার উপরে যে জিনিস চিরস্থায়ী সেটাকে তোমরা অগ্রগণ্য করো, সেটাকে প্রাধান্য দাও, সেটার প্রতি বেশি গুরুত্ব দাও। এই কথা বললেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসে পাকের মধ্যে সব মানুষের জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুরাকাবা বতলাইছেন, যে একটা ধ্যান, একটা ফিকিরের কথা, ফিকরে আখিরাত, আখিরাতের ফিকির যেন অন্তরে থাকে।
যে এখান থেকে যাওয়ার পরে আল্লাহ পাকের সামনে দাঁড়ানো লাগবে, পুরোটা জীবনের হিসাব দিতে হবে। जैसी करनी वैसी भरनी है ज़रूर, कब्र में मैयत उतरनी है ज़रूर। যেমনটা এখানে করবে মানুষ তেমনটাই তার ফল পরকাল জীবনে সে ভোগ করবে। যদি ভালো কিছু করে থাকে তো ভালো ফল পাবে, আর যদি মন্দ জীবন হয় তো মন্দ পরিণতি আসবে। এজন্য হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সবসময় বলতেন, বারবার বলতেন যে ভাই, একটা ধ্যান নিজের অন্তরে সর্বদা জাগরুক রাখো कि जो काम हम इस वक्त कर रहे हैं आया ये आखिरत के लिए मुफीद है या मुज़िर। যে কাজটা এই মুহূর্তে আমি করতে যাচ্ছি সেই কাজটা আমার আখিরাতের জন্য উপকারী না ক্ষতিকর। উপকারী হয় তো এটা করা ঠিক আছে, আর যদি ক্ষতিকর হয় তার থেকে তো বিরত থাকা চাই। এই যে ফিকির, এই ধ্যান, এই অন্তরে সর্বদা জাগরুক থাকা চাই। কোরআনে করিম আমাদেরকে এমন কিছু মৌলিক কথা শিক্ষা দেয় যেগুলো অন্তরের মধ্যে জাগ্রত থাকলে মানুষের জিন্দগি আল্লাহমুখী থাকা সহজ হয় এবং আল্লাহ তাআলার হুকুমের বিপরীত রাস্তা থেকে বিরত থাকাটাও তখন সহজ হয়। যেমন কোরআন শরীফে মহান রব্বুল আলামিন বলছেন যে বান্দা কি এটা ধ্যান রাখে না অন্তরে, এটা বুঝে না, সে খেয়াল করে না, বিশ্বাস রাখে না অন্তরে, এ বিষয়টা অন্তরে জাগ্রত রাখে না যে আল্লাহ তাকে সর্বদা দেখতে থাকেন। আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা, সে কি অন্তরে বিশ্বাস জাগ্রত রাখে না যে আল্লাহ তো দেখেন সর্বদা। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ধ্যান অন্তরে জাগরুক রাখার তৌফিক দেন। আল্লাহ তো দেখেন সর্বদা, সব হালতে আল্লাহ তো দেখেন। আর আখিরাতের ফিকির সর্বদা যেন অন্তরে আমাদের জাগ্রত থাকে। আর এক বিষয় যে আল্লাহ পাক বলছেন যে সামিউম বাসির, আমি সব কিছু শুনি, সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, সব কিছু শুনি আমি, সব কিছু দেখি আমি।
তো বান্দার অন্তরে যদি ধ্যান একদম জমে যায়, বসে যায় যে আল্লাহ পাক তো দেখেন, আল্লাহ পাক তো শুনেন, তো কথা বলতে গেলে সে এমন কথা বলতে হিম্মত করবে কিভাবে যে কথার কারণে আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন। এই ধরনের কথা বলতে সে হিম্মত করবে না, এর থেকে বিরত থাকার রাস্তা তার জন্য খুলবে যদি অন্তরে ধ্যান থাকে, জাগ্রত থাকে ধ্যান যে আল্লাহ তো শোনেন, আল্লাহ তো সব দেখেন, আল্লাহ তো দেখেন, আল্লাহ তো শোনেন। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন এই কথা, তালিম করছেন এই কথা যে তোমরা যেখানেই থাকো সর্বদা এই হালে চলবা, আন তাখশাল্লাহ কাআন্নাকা তারাহু, হ্যাঁ, এইভাবে চলো অন্তরে ভয় নিয়ে যে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। যদিও তুমি আল্লাহকে দেখো না, কিন্তু আল্লাহ তো সর্বদা তোমাকে দেখেন। আল্লাহ পাকের দৃষ্টির মধ্যে আছো তুমি, আল্লাহ পাকের দৃষ্টির মধ্যে। এজন্য সর্বদা অন্তরে ধ্যান আমাদের রাখা চাই। আল্লাহ আমাদের তৌফিক দেন। তো এই সকল বিষয়গুলো যদি সর্বদা অন্তরের ধ্যানে থাকে, তখন জীবন পথ আল্লাহ পাকের হুকুমের অধীন থাকাটা সহজ হয়ে যায়। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে দুনিয়ার মহব্বতে পড়ল সে আখিরাতকে ক্ষতিগ্রস্ত করবে। দুনিয়া কি জিনিস? যে খাওয়া দাওয়া এটা কি দুনিয়া? বিবি বাচ্চা এটা কি দুনিয়া? মা বাবা ভাই বোন কি দুনিয়া? অর্থ সম্পদ কি দুনিয়া? দুনিয়া ওই জিনিসকে বলে মা আল্লাহ কা আনিল আখিরা, হ্যাঁ, আর দুনিয়া মা আল্লাহ কা আনিল আখিরা, যে জিনিস তোমাকে আখিরাতের ব্যাপারে গাফেল বানায় সেটা দুনিয়া। হাজার ধন সম্পদ আছে কিন্তু হালালভাবে উপার্জন করে, হালালভাবে ব্যয় করে, তো এটা দুনিয়া না। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি অর্থ সম্পদ আছে, কিন্তু সেটা আল্লাহ পাকের হুকুমের অধীন, সে সেটা উপার্জন করে, ব্যয় করে, এবং এই অর্থ এবং ধন সম্পদের কারণে আল্লাহ পাকের কোনো হুকুমের বাইরে সে যায় না, আল্লাহ পাকের কোনো আদেশ নিষেধের বিপরীত সে করে না, তাহলে সে এটা দুনিয়া না। চাকরি করে বাকরি করে এটা দুনিয়া না, এটা হালাল উপার্জনের একটা মাধ্যম, এবং হালাল উপার্জন ফরজ, হালাল খাওয়া ফরজ। এজন্য হালাল উপার্জনের যে মাধ্যমগুলো সেগুলো শরীয়ত সম্মত, ইসলাম সম্মত। যেটা ইসলাম সম্মত সেটা দুনিয়া না।
এখন যদি ফ্যাক্টরিতে বসে, দোকানে বসে, চাকরির চেয়ারে বসে সে অন্যায় কাজ করে, শরীয়ত বিরোধী কাজ করে, হ্যাঁ, এভাবে কোনো উপার্জন সে অন্যায়ভাবে করে, অন্যায় উপার্জন করে, শরীয়তের খেলাফ উপার্জন করে, সেই কাজটা তখন দুনিয়া হবে। সেই বিষয়টা দুনিয়া, যে বিষয়টার মধ্যে সে আক্রান্ত হয়ে আখেরাতকে ভুলছে। কিন্তু শুধু চাকরি এটা দুনিয়া না, শুধু ফ্যাক্টরি এটা দুনিয়া না। কথা বুঝে আসতেছে ভাই? অনেকেই মুখস্থভাবে সবটাকে দুনিয়া মনে করে পেরেশান হয়, এটা ভুল ধারণা। মুসলমানদের তো সামনে এই বিষয়গুলো পরিষ্কার থাকা উচিত। কোরআনে কারীমে মহান রব্বুল আলামিন বলছেন যে আমার বান্দা যারা যারা আমাকে মহব্বত করে, ভালোবাসে, বিশ্বাস করে, আমার অনুগত থাকে, বাধ্যগত থাকে, তাদের চরিত্র হলো ব্যবসা বাণিজ্য, দোকানপাট, ফ্যাক্টরি, কোনো কিছু তাদেরকে আল্লাহ থেকে গাফেল করে না, দূরে সরাইতে পারে না। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমে এই কথা বলছেন যে এমন বান্দা তারা যে ব্যবসা বাণিজ্য, দোকানপাট, বেচা কিনা, চাকরি বাকরি, কোনো কিছু তাদেরকে আল্লাহ থেকে গাফেল করতে পারে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের হালত এমন ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, দ্বীনের কথা শুনতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন, সোহবতে বসতেন। সোহবতে বসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা, তার কথা শোনা, তার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট থেকে দ্বীন শেখা, হ্যাঁ, দ্বীনের এলেম নেওয়া, দ্বীনের আহকাম নেওয়া, নসিহত নেওয়া, এগুলো সব করতেন তারা। ফের সাহাবায়ে কেরাম সেখান থেকে বাসায় চলে যেতেন, কেউ ক্ষেত খামারে চলে যেতেন, বাগ বাগানে চলে যেতেন, খেজুরের বাগান এবং দোকানপাটে চলে যেতেন। যেখানেই থাকতেন সব জায়গাতে তারা আল্লাহকে ইয়াদ রাখতেন, হ্যাঁ, আল্লাহকে ভুলতেন না। আল্লাহকে সন্তুষ্ট করার বেচাইনি, ব্যাকুলতা এবং প্রেরণা তাদের মধ্যে সর্বদা জাগ্রত থাকত। ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহ ওয়া রিজওয়ানা। কোরআন শরীফে আল্লাহ পাক সাহাবীদের যে দিন রাতের চরিত্রকে বয়ান করছেন যে নবী, আমার নবীর সাহাবীদের দিন রাতের চরিত্র হলো আল্লাহর সন্তুষ্টি তাদের দৃষ্টিতে থাকে, নজরে থাকে, আল্লাহর সন্তুষ্টির উপর তাদের নজর থাকে, হালাল রিজিকের ফিকির তাদের মধ্যে থাকে। হালাল রিজিক, যে আমার আল্লাহর কাছ থেকে হালাল রিজিক নিব আমি, এবং রিজিকের চেষ্টা যে করতেন রিজিক পাওয়ার জন্য, হালাল উপার্জনের জন্য যে চেষ্টা করতেন, সেক্ষেত্রেও তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতেন। ইয়াবতাগুনা ফাজলাম মিনাল্লাহ, আল্লাহর থেকে নেবেন তারা, এবং আল্লাহর উপরে তাদের তাওয়াক্কুল থাকতো, আল্লাহ পাকের উপরে আস্থা, ভরসা, বিশ্বাস থাকতো। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে নিজের রবের উপরে তাদের পূর্ণ আস্থা, বিশ্বাস এবং ভরসা যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ সব করে দিবেন। হ্যাঁ, ফাত্তাখিযহু ওয়াকিলা, মহান আল্লাহ তিনি সারা জাহানের মালিক, সারা তামাম কায়নাতের মালিক, সব কিছুর মালিক। তাকে ধরলে, তাকে রাজি রাখলে তিনি বান্দার সব কিছু করে দিবেন। কোরআনে কারীমে মহান রব্বুল আলামিনের কথা এত সুন্দর, এত হৃদয়গ্রাহী, এতটা চিত্তাকর্ষক, এতটা হৃদয় মনকে টানে, প্রভাবিত করে যে আল্লাহ পাক বলেন যে আমার হয়ে থাকো, আমার হয়ে দেখাও, আসমান জমিনের বরকতের, কল্যাণের, সমৃদ্ধির সব ভাণ্ডার তোমার জন্য আমি একদম উন্মুক্ত করে দিই। আমি তো চাই যে তোমরা আমার হও আর আমারটা খাও। এই আমি তো কাফেরদেরকেও খাইতে দিই, কিন্তু আমার হও তো ফের তোমার জন্য আসমান জমিনের রহমত, বরকত, কল্যাণের সব ভাণ্ডার খুলে দিই, রিজিকের ভাণ্ডার খুলে দিই, রহমতের দুয়ার একদম মুক্ত করে দিই। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন যে লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, যে এই পৃথিবীর মানুষগুলো এরা যদি আল্লাহকে খুব মানে, আল্লাহকে ভয় করে, আল্লাহ পাকের আনুগত্যশীল হয়, আল্লাহর নাফরমানি ত্যাগ করার জিন্দেগি বানায়, তো লাফাতাহনা, নিঃসন্দেহে আমি তাদের জন্য খুলে দিব বারাকাত মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের সব বরকত, সব বরকত খুলে দিব তাদের জন্য, উন্মুক্ত করে দিব। ফাতাহনা, সব বরকত তাদের জন্য উন্মুক্ত করে দিব, ভোগ করো। এজন্য যে জুনায়েদ বাগদাদি, বায়েজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ, এরকম আউলিয়া বুজুর্গান দ্বীনরা দস্তরখানে খুব যখন খাইতে থাকেন, তো এটা আল্লাহ পাকের পাঠানোর নিয়ামত, যা আমাকে খুশি করছে, এখন আমারটা খাও, খাও তো আমি দেখি, তো আমি আরো খুশি হব। এই মা রান্না বান্না করেন, বাবা বাজার থেকে দামি দামি জিনিস নিয়ে আসেন, তো ঘরে সে খাবার দাবার, ফল ফ্রুট এগুলো যখন বাচ্চারা খায়, সন্তানেরা খায়, বাবা মা দেখেন এবং খুশি হন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দা আল্লাহর তরফ থেকে প্রাপ্ত নেয়ামতসমূহ যখন সে ইস্তেমাল করে, ভোগ করে, খায়, আল্লাহ পাক সেটা দেখেন এবং খুশি হন, এবং আল্লাহ পাক সেটা দেখতে চান। ইন্নাল্লাহ ইউহিব্বু আন ইয়ারা আসারা নেমাতিহি আলা নেমাতিল আব্দে আলাইহি, যে বান্দার উপরে যে নেয়ামত দেওয়া হলো সেটা তার মধ্যে প্রকাশ পাবে, ইস্তেমালে আসবে, এটা আল্লাহ পাক দেখতে পছন্দ করেন। ইউহিব্বু, তিনি এটা পছন্দ করেন এবং ভালোবাসেন। এই বাবা বাজার থেকে ঈদের কাপড় চোপড় নিয়ে আসছেন, কেউ সে কাপড় চোপড় পরে না, এগুলো সব আলমারিতে ভরে রেখে দিছে। পুরানা কাপড় চোপড়গুলো তারা পরলো, এতে কি বাবা খুশি হবেন? এতে স্বামী খুশি হবেন যে পুরানা কাপড়ই পরছে তারা, আগেরগুলো, সে নতুন এগুলো পরে নেই, খুশি হবেন? তো মা বাবার চেয়ে বেশি মায়া তো মহান আল্লাহর এক এক বান্দার প্রতি। এজন্য আল্লাহ পাকের দেওয়া নিয়ামত ভোগ করলে, ইস্তেমাল করলে আল্লাহ পাক খুশি হন। আউলিয়া কামিলিন যারা, তাদের নিকটে কোনো নিয়ামত আসলে তারা গ্রহণ করেন এই জন্য যে আল্লাহ পাক খুশি হবেন। আর উল্টাটা হলে আল্লাহ পাক নারাজ হবেন, তাই না? বুজুর্গান দ্বীনের নিকট যে হাদিয়া তোফা আসে, তো সেটা তারা গ্রহণ করেন আল্লাহর খুশির চিন্তায়, আর ফেরত দিতে ভয় পান আল্লাহর ভয়ে, যে না কি হয় আবার, যে আমি পাঠাইলাম, আমি তো কারো মাধ্যমে পাঠাবো, কোনো দুনিয়ার নিজাম এরকম, সিস্টেম এরকম যে কোনো মাধ্যমে আসে, তা আমি পাঠালাম, সেটার উপর তোমার নজর নাই, আবার ফেরতও দাও, সাহস কি? এটা বড় গুস্তাখে বেয়াদবি না, না শুকরি না, অকৃতজ্ঞতা না, কঠিন মামলা। হযরত হাকিম উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে হাদিয়া কা আনা মকবুলিয়ত কি আলামত হ্যায়, যে মুসলমানরা যার জন্য স্বতঃস্ফূর্তভাবে হাদিয়া নিয়ে আসে, এইভাবে হাদিয়া আসা এটা এই বান্দার আল্লাহর নিকট মকবুল হওয়ার আলামত, আল্লাহ পাকের প্রিয় পাত্র এই কথার আলামত এটা, যে সেজন্য তার কাছে এভাবে আসতেছে, তা আল্লাহ পাক পাঠায় দেন। এই ঘটনা আমি শুনেছিলাম যে এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনীতে ঘটনা দেখছিলাম যে এক বুজুর্গ তিনি একদমই ভীষণ মোতাওয়াক্কিল আলাল্লাহ, আল্লাহর উপরে একদম চূড়ান্ত তাওয়াক্কুলকারী। এক উনি আল্লাহর থেকে নেবেন সেটা খাবেন, এমনি আর কোনো দিকে যাবেন না, আর কিছু বুঝেন না, এইরকম এত বেশি উচ্চমানের তাওয়াক্কুলওয়ালা।
তো ওই বুজুর্গকে মানুষে বলতো শেখে বাহু, শেখে বাহু। তো রোজা রাখছেন তিনি, সন্ধ্যাবেলা জঙ্গলের দিকে যাইতেছেন, ইফতার করবেন কোন জায়গায়? তো দেখলেন যে ওনার সামনে দিয়ে একটা হরিণ যাইতেছে, হরিণের শিঙের মধ্যে একটা পোটলা বান্ধা। ওনার দিলে আল্লাহ পাক ঢালছেন যে রোজা রাখছে, ইফতার করবা বা সন্ধ্যাবেলা তুমি কিছু খাবে, তো সেটা এই যে হরিণের শিঙে বান্ধা আছে ওখান থেকে নিয়ে খাও, এতটুকু তোমার করতে হবে। তো উনি হরিণ তো হরিণ, ওর কাছে যাওয়া কত মুশকিল, কোন দিকে দৌড় দেয়, এত জোরে দৌড় দেয় যে সে দৌড়ে, এটা ওরে ধরা কঠিন ব্যাপার, এত জোরে দৌড় দেয় হরিণ, ভীষণ সিরিয়াসভাবে দৌড় দেয়, বিদ্যুতের গতিতে দৌড় দেয় হরিণ। যাই হোক, কিন্তু সে শান্তভাবে আছে। তিনি কাছে গেলেন এবং ওর মাথা থেকে পোটলাটা নিলেন, দেখলেন যে ওর ভিতরে টাটকা ভাজা মাছ। জঙ্গলে টাটকা ভাজা মাছ কোত্থেকে আসবে? এখানে বাসা বাড়ি আছে, অনাবাদ জায়গা, জনবসতি নাই। তো আল্লাহ পাক জাল্লা জালালু আম্মা নাওয়ালু ইন্তজাম করছেন তার বান্দার জন্য। আল্লাহ সাল্লাহ বিকাফিন আবদা, আল্লাহ পাক কি বান্দার জন্য যথেষ্ট না? আল্লাহ তাআলা সব বান্দাদেরকে পালেন, সব মাখলুককে পালেন। আজিব শান রব্বুল আলামিনের, যে প্রত্যেক মাখলুককে পালেন। এই রাস্তাঘাটে বেশুমার কুকুর বিড়াল ওরা আছে, ওদের জন্য তো আর কোনো এরকম কারো পক্ষ থেকে এটা কোনো খাবার দাবার বরাদ্দ নাই, সরকারিভাবে তো কোনো ওদের জন্য বরাদ্দ থাকে না যে একটা জিনিস একটা হিস্সা ওদের জন্য বরাদ্দ থাকবে, রাস্তাঘাটে এক জায়গায় দেওয়া হবে, ওরা সময় মতো খাবে, এমন তো নেই। জঙ্গলের শিয়ালরা এবং জন্তু জানোয়াররা কোত্থেকে খায়? আর এক এক জন্তু জানোয়ার কত বড়, ওদের পেট কত বড় বড়, তো ওদের খাবার লাগে কি পরিমাণ, সেগুলো কোত্থেকে খায়? আল্লাহ পাক জাল্লা জালাল ওয়া আম্মা নাওয়ালু সব ইন্তজাম করেন। কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন যে এই পৃথিবীতে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিক আমার দায়িত্বে পূর্ণভাবে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি দাব্বা ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কেসা আজিমুশান কথা। যে কোনো প্রাণী, এই ছোট ছোট পিপিলিকারা হাঁটাহাঁটি করে, ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, ওদের কি শক্তি, সামর্থ্য, ক্ষমতা, ওদের কি দাপট, ওদের কি চাঞ্চল্য, কি আজব মামলা। এত ক্ষুদ্র, এত ক্ষুদ্রতে ক্ষুদ্র এক মখলুক, কিন্তু ওর শক্তি কি, পাওয়ার কি, ক্ষমতা কি, দাপট কি, হ্যাঁ না, কি ওদের ব্যাকুলতা, ওদের ব্যস্ততা, কর্মতৎপরতা, দেখলে তো অবাক লাগে, তাই না? আচ্ছা, তো সে ওদের এত সব বেসুমার পিঁপড়াদের জন্য কোথায় কে রিজিক খাবার দাবার বরাদ্দ করে রাখে? কিছুই না। কিন্তু ওরা দিন রাত খাইতেছে, আরামসে থাকতেছে। সমস্ত পাখিরা ঘুরে ঘাড়ে, কি মামলা, কোথায় যায়, কি করে, তো খায়, পেট ভরে খায়। রসুল্লাহ সাল্লাহ ইসলাম বলেন যে পাখিরা সকালে খালি পেটে যায়, সন্ধ্যাবেলা ভরা পেটে ফিরে আসে। আল্লাহ পাক জাল্লা জালাল ওয়া এইভাবে তাদের জন্য রিজিকের ইন্তজাম করেন। দরিয়া ভরা মাছ, সাগর নদী ভরা, পুকুর ভরা মাছ, ওদেরও খাবার লাগে, খাবারবিহীন তো থাকে না। ওদের প্রত্যেকেরই খাবারের দরকার। কি খায়, ওখানে কি আছে? তো পানি, আমরা তো জানি পানি আর মাটি, এতটুকু আছে, কিন্তু কি সে কিভাবে থাকে ওরা, আর কিভাবে কি করে খায় কোত্থেকে, কিন্তু আল্লাহ পাক খাওয়ান। ছোট ছোট পোনা, যেটা একদমই ছোট্ট একটুখানি, কয়েকদিন পরে দেখা গেল সেটা 5 কেজি 6 কেজি হয়ে গেছে। আবার কয়েকদিন পরে সেই মাছটাই 12 কেজি হয়ে গেছে। আবার কয়েকদিন পরে সেটা 18 কেজি হয়ে গেছে, পদ্মার পাঙ্গাস না? তো কিছু তো খায়, যে খাবার দাবার খায় ওর শরীরটা বাড়ে, কিন্তু কোত্থেকে খায়, কি মামলা, আল্লাহ পাক জানেন, আল্লাহ পাক পালেন, আল্লাহ তাআলার শান এটা। তো আল্লাহ পাক চান যে বান্দারা আমার কথা শুনুক, আমাকে রাজি করুক, খুশি করুক, ভালোবাসুক, আমার ইশারাতে আমার ইঙ্গিতে চলুক, আমি হাতছানি দিলে আমার দিকে ছুটুক, তো আর ওদেরকে আমি খুব খাওয়াবো, খুব দেব। হযরত হাকিম আহমদ থানভী রহমাতুল্লাহ বলেন যে এক বুজুর্গ তিনি বলতেন যে আল্লাহ আল্লাহ, সে কি ভাগ্যবান, হ্যাঁ, এবং ভাগ্যবান এই মানুষগুলো, আর কি বিস্ময়কর জীবনে মানুষগুলোর, এই আল্লাহর ওলিদের, যে এরা দুনিয়াতেও সুখী, আখিরাতেও সুখী। দুনিয়াতেও আরামে থাকে, আরামে খায়, আখিরাতেও অনন্তকাল যাবৎ আরামে থাকবে, আরামে খাবে না আল্লাহওয়ালার লোকেরা। আর কি কপাল পোড়া এই দুনিয়াদাররা, দুনিয়াও পাইল না, আখেরাতও পাইল না, না দুনিয়া পাইল না আখেরাত পাইল না, ঘর কা না ঘাট কা, সর্বহারা, কিছুই পায়নি। তো আল্লাহর হয়ে থাকলে ফায়দা, আল্লাহর হয়ে থাকলে লাভই লাভ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমাদের জন্য আসান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।
আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ, সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো KHANQAH, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব। এটা ডাইরেক্ট শোনা যায় কি? এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন 01715 80 18 69, 80 18 69, 01715।
80 18 69, বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
01715 80 18 69। বলো ভাই, 0।